পৃথিবীর এখন সবচাইতে বড় নিকৃষ্ট নরপশু যার নাম এই নরেন্দ্র মোদী আর এই অমিত শাহ। এদের যে উগ্রতা, আল্লাহর ঘর আজ মসজিদ পর্যন্ত দিল্লিতে ভেঙ্গে আগুন লাগিয়েছে, এমনকি মিনার ভেঙ্গে ওই জায়গায় ওদের হনুমান টাঙিয়েছে। আপনি টের পাচ্ছেন? আজ কাসেম দরকার আমাদের, খালিদ বিন ওয়ালিদ দরকার, তারেক বিন জিয়াদ দরকার। কথা বলেন না কেন? এত মুসলিম দরকার নেই দুনিয়ায়। 175 কোটি মুসলমান এখন সারা দুনিয়ায়। কত? আর নবীজির সাথে ছিল মাত্র 313 জন। ওই দাদা করেছিল, পরদাদা করেছিল, বাবা করেছে, ওই দেখা দেখি শুনে শুনে ও করছে। আর এই কারণেই বাংলাদেশ, ভারত আর পাকিস্তানের শিরিক বেদাত বেশি। আমরা যদি পড়ে মুসলমান হতাম তাহলে আমাদেরকে দিয়ে মানুষ শিরিক করাতে পারতো না। কথা বলুন। দল মত নির্বিশেষে কোরআনের অনুষ্ঠানে যারা এসেছেন ইবাদত মনে করে, এটা কি সবাই বলেন? আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। এ পৃথিবীতে সবচাইতে উত্তম ইবাদত নফলের ভেতরে কোরআনের তেলাওয়াত। তেলাওয়াত মানে শুধু ঢুলে ঢুলে পড়া নাকি? হ্যাঁ, আশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা। তালাহা মানে পিছনে পেছনে অনুসরণ করা। সমাজ ভাইরা, তালাহা মানে অনুসরণ করা। আপনি আমার সামনে যাচ্ছেন, কিভাবে যান ওইটা দেখে দেখে অনুসরণ করে আপনার পেছনে যাওয়ার নাম আরবিতে বলা হয় তেলাওয়াত বা তালা। কোরআনে আল্লাহ তিনটা শব্দ দিয়েছেন কোরআন পড়ার ব্যাপারে। কয়টা বলেন না কেন? এটা এখন একটা ক্লাস হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ে। ক্লাস হয় সর্বোচ্চ 50 থেকে 60 মিনিট, তার মানে 1 ঘন্টা। আর এই ক্লাস হবে 1.5 ঘন্টা, তার মানে আপনারা ছাত্র আরো ভালো। ও বলছে ঠিক। বিশ্ববিদ্যালয়ে যারা চান্স পায় বাংলাদেশের সবচেয়ে বড় মেধাবী যারা, তারা তাদের যদি সর্বোচ্চ 1 ঘন্টার বেশি ক্লাস না নেয়, তার মানে ওনারা কথা মাথায় ধরে রাখতে পারবে না এই কারণে, নাকি না? মানে এই মানুষের মেধায় কথা ধরে রাখার একটা লিমিট আছে। আমি সারাদিন বলে গেলাম, আপনি শুনিয়েই গেলেন না, এটা নিয়ম না। সর্বোচ্চ 50 থেকে 60 মিনিট এই সময় পর্যন্ত কথা বললে মানুষ বোঝে, শোনে, মনে রাখতে পারে। এরপরে যদি লোড দেন আপনারা আর এই মাথায় ধরবে না, তখন অন্যদিকে চিন্তা যাবে, হয় একটু প্রসাব লাগবে, অথবা একটু বাদাম খেতে মনে যাবে, অথবা অনেকের আবার বিড়ি খাওয়ার নেশা আছে, এই বিভিন্ন নেশা এসে যোগ হবে। আমরা অন্তত 1 ঘন্টার সময় স্থিরভাবে থাকতে চাই, থাকবেন তো?
এক দেড় ঘন্টা আমরা সময় আপনার কাছে চেয়ে নিলাম। আজকে তেলাওয়াতকৃত আয়াত থেকে আমরা তাফসীর আকারে কথাগুলো উপস্থাপন করব। আল্লাহ যেন আমাদের তৌফিক দেন। কোরআন পড়ার ব্যাপারে কথা আছে, কোরআনে কয়টা? তিনটা। জবাব দেন কয়টা? ক্বরাআ, রাতালা, তালাওয়া। আপনি তিনটা শব্দের অভিধান দেখবেন, তিনটা অভিধান বেদ তারা লিখেছেন। কারা, রাতালা, তালাওয়া মানে শুধু পড়ো না, পড়া লাগবে, বোঝা লাগবে, ওই জ্ঞানটা আপনার বাস্তব জীবনে সেট করা লাগবে এবং ওই কথাটা মানুষের কাছে পৌঁছানো লাগবে। এর নাম হচ্ছে কারা, রাতালা, তালাওয়া। সুবহানাল্লাহ বলতে পারেন না? তাহলে আমরা এই দেশে যা কোরআন পড়ি, একই কোরআন পড়া বলে? কথা বলেন না কেন? আপনি হয়তো পড়লে 10টা করে নেকি এক এক করে হবে, মাস্ট বি, অসুবিধা নেই। কিন্তু আল্লাহর যে উদ্দেশ্যে কোরআন পাঠানো হয়, উদ্দেশ্য কিন্তু পারপাস হবে না, হবে? ওটা করতে হলে আপনাকে পড়তে হবে শুদ্ধভাবে, 2 নম্বরে বুঝতে হবে যে আল্লাহ কি বলতে চায়, 3 নম্বরে যতটুকু জ্ঞান ওখান থেকে পাবেন ওই জ্ঞানটা কাজে লাগাবেন বাস্তব জীবন, 4 নম্বরে শুধু কাজে লাগিয়েই না, ওইটা আবার মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা চালাতে হবে, আরো মানুষ যেন মানতে পারে। তাহলে কারা রতালা তালাওয়ার ব্যাখ্যায় আমরা কয়টা শব্দ পেয়েছি? চারটা। বলেন কয়টা? এই চারটা বিষয় সামনে রেখে আমরা কি পড়তে পারি? আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। সূরা বাকারার 221 নাম্বার 121 নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, আমি যাদেরকে এই কিতাব দিয়েছি তারা এর হক আদায় করে তেলাওয়াত করে। আমি তেলাওয়াতের অর্থ বললাম কয়টা? জবাব দেওয়া লাগবে কয়টা? আল্লাহ বলেন যাদেরকে এই কিতাব আমি দিয়েছি তারা এর হক আদায় করে তেলাওয়াত করে। হক আদায় করে তেলাওয়াত আপনার জীবনের সাথে আপনি মিলান। এই যে চারটা বললাম, হচ্ছে? কথা বলেন না কেন? যদি না হয় হওয়া লাগবে। উলাইকা ইউমিনুনা বিহি, এই চারটা হক আদায় করে যারা কোরআন তেলাওয়াত করে এরাই কিন্তু কোরআনের উপরে বিশ্বাস করে। ওয়া ইয়াকফুর বিহি, আর যে এখান থেকে মুখ ফিরিয়ে নেয়, ফাউলাইকা হুমুল খাসিরুন, আমার কোরআন সে বিশ্বাস করে না, সে ক্ষতিগ্রস্ত হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ কোরআন আর সামনে নিয়ে পৃথিবীর সাথে মিলালে আমরা কিন্তু সফলতা পাইনি, আমরা পেয়েছি ক্ষতি। কারণ এই চারটা বিষয় আমরা আজ মানি না, এজন্য আমরা কোরআনের উপরে বিশ্বাস করি এ কথা বলা আমাদের মুখে মানায় না। মানায়?
না, মানায় না। এটা যেন মানায় সে কাজ আপনি করবেন। নামাজ পড়ার কথা আল্লাহ আগে দেয়নি। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতের প্রথম অংশ আল্লাহ বলেন, তেলাওয়াত করুন আপনার প্রতি আমি যে ওহী নাজিল করেছি, তার নাম কি? জবান খোলেন না কেন? ক্লাস হচ্ছে এটা, আপনি ছাত্রের মতো জবাব দেবেন। আপনি তেলাওয়াত করবেন কি? যেটা ওহী করেছেন আল্লাহ, তার নাম সবাই আমরা জানি, নাম কি? এ কোরআন তেলাওয়াত করেন, এতটুকু বলার পরে আল্লাহ কিন্তু ছেড়ে দেয়নি। এবার বলেন ওয়াকিমিস সালাত। কোরআন যখন আপনি তেলাওয়াত করবেন, তেলাওয়াত মানে কি? শুদ্ধ করে পড়া। তেলাওয়াত মানে কি? বোঝা। তেলাওয়াত মানে কি? আমল করা। তেলাওয়াত মানে ওই কথাটা অন্যের কাছে পৌঁছিয়ে দেওয়া। এই চারটা বিষয় যখন আপনি মানবেন, তখন এই কোরআন দিয়ে আপনি নামাজ কায়েম করেন। আগে কি আল্লাহ নামাজ কায়েমের কথা দিয়েছেন? তাহলে আল্লাহ আমাদের চাইতে একটু কম বোঝে নাকি? উনি সিস্টেম যা দিলেন ওইটা আমরা অনেকে মানি না। 30 বছর নামাজ পড়ছে, কোরআন পড়তেও পারে না, শুধু আন্দাজে আল্লাহু আকবার বলে, কিচ্ছু জানে না। ওই যায় নামাজ মানুষকে দেখে দেখে একটু এরকম করে করে চলে আসে। আমি কি বেশি বললাম? এরকম মানুষ নেই? মানে নামাজের ভেতরে যে একটা মজা আছে আপনি পান না তো এই কারণে। সাহাবা একরাম নামাজে দাঁড়াইলে পেছনে 3-4 কাতার কান্নার আওয়াজ পাওয়া যেত, আর আমরা আরো হাসাহাসি করে, কারণ ও তো কিছু বোঝে না, ও শুধু দাঁড়িয়ে আছে। অনেকে সুর শুনতে যায়, দেখি হুজুর কেমন কণ্ঠে তেলাওয়াত করে। আমার বন্ধুরা, পৃথিবীর প্রথম ফরজ কিন্তু সামিআনা করআ। সামিয়া মানে শোনা, করআ মানে এ ছাত্র বলছে, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাড়া মানে ভালো বলছে, এ কি ভার্সিটির ছাত্র বলে এদের? আপনি জবাব দেন না কেন? জানেন যেটা সে তো জবাব দেবেন। সামিয়া মানে শোনা, করআ মানে পড়া। পড়া। পৃথিবীর প্রথম ফরজ কিন্তু শোনা না, কি দিয়েছে? সবাই বলেন। এখানে যারা আছেন আমরা মুসলিম দাবি করছি, আমরা কি শুনে মুসলমান না পড়ে? শুনে। কে বলেছে আপনি পড়ে মুসলমান? আপনি যদি পড়ে মুসলমান হন, আপনাকে আমি বলছি 14 জন মহিলার সাথে দেখা করা জায়েজ আছে। এই 14 জন মহিলার নাম বলেন তো দেখি আপনি কেমন পড়ে মুসলমান।
14 জন মহিলার সাথে দেখা করা জায়েজ আছে, আপনি বলতে পারবেন? আপনি যে বললেন আমি পড়ে মুসলমান, কে বলেছে আপনি পড়ে মুসলমান? আপনি শুনে মুসলমান। ওই দাদা করেছিল, পরদাদা করেছিল, বাবা করেছে, ওই দেখা দেখি শুনে শুনে ও করছে। আর এই কারণেই বাংলাদেশ, ভারত আর পাকিস্তানের শিরিক বেদাত বেশি। আমরা যদি পড়ে মুসলমান হতাম তাহলে আমাদেরকে দিয়ে মানুষ শিরিক করাতে পারতো না। কথা বলুন। প্রথম জিনিস হচ্ছে সামিয়ানা দিয়ে আল্লাহ করা দিয়েছেন। কি দিয়েছেন? করা। সর্বশ্রেষ্ঠ ইবাদত নফলের ভেতরে কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াত বলতে আমি কি বোঝাতে চাই বোঝা গেছে নওগাঁবাসী? আল্লাহ আপনাদেরকে এইভাবে যেন কোরআন তেলাওয়াতে এই সর্বোত্তম ইবাদতে যিনি নিয়ে আসলেন, এখানে একটা ইবাদত হচ্ছে। এখন 1 ঘন্টা বসে থাকবেন, মনে করবেন আমি 1 ঘন্টা নামাজে দাঁড়িয়ে আছি। সুবহানাল্লাহ বলতে পারেন না? আল্লাহর নবী বলেন, কেউ যদি ইসলামের কোনো বিধান জানে কিন্তু মানে না, তাহলে তার একটা গুনাহ হবে। আর কোন বিধান জানেও না মানেও না, ওর ডবল গুনাহ হবে। আপনি কি একমত না? অনেকে মনে করে না আমি জানি না তাই মানি না, বলবো যে আল্লাহ আমি জানতাম না। না, আপনার ডবল গুনাহ হবে। আপনি জানেন না কেন? আপনি জানেন না, এটা আপনার অপরাধ। আপনি এত কিছু জানেন, পেঁয়াজের কেজি কখন 250 টাকা কেজি হয় তাও আপনি জানেন, আপনি কোরআনের বিধান জানেন না, এ পাগলামি চলবে না। সুতরাং আপনাকে যদি জানেন না মানেন না এ কথা বলার সুযোগ নেই। তাহলে আপনার গণা হবে কয়টা? দুইটা। আর যদি বলেন আমি জানি কিন্তু মানি না, গোনা হবে কয়টা? কেন? কারণ জানার ফরজ আদায় হয়ে গেছে, জানাও ফরজ মানাও ফরজ, মানাটা হয়নি, এই জন্য গোনা কয়টা হবে? তাহলে এতদিন যে ভ্রান্ত ধারণায় ছিলেন যে জানার নাম ইসলাম না মানার নাম ইসলাম, এটা একটা পাগলাম। এক কথা বলেন না কেন?